প্রভাবে তুমুল বৃষ্টিপাত বঙ্গে। গতকালই আছড়ে পড়েছে ঘূর্ণিঝড় মন্থা এবং তার প্রভাব দেখেছে বঙ্গবাসী। সেই জায়গায় দাঁড়িয়ে শ্মশান ঘাটে নেই শেড, শেষ যাত্রাতেই ভিড়ছে শবদেহ। ক্ষোভ রয়েছে বৈদ্যবাটির সাধারণ মানুষের মধ্যে। কি ছবি উঠে আসলো দেখুন।
দেখুন, এই সরকার বৈদ্যবাটি পৌরসভা, এখানে ডেড বডি ভিজছে, একটা শেড নেই। আমাদের সনাতন হিন্দু ধর্মে শেষ যাত্রা একে বলে। এখানে লোক মরছে আর বৃষ্টিতে দেখুন এই বডি, হ্যাঁ, এখানে ডেড বডি এখানে পড়ে আছে। আবার এটা দেখুন আপনারা, দেখুন বৈদ্যবাটি, বৈদ্যবাটি পৌরসভার, হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভা, যে গোটা পশ্চিম বাংলায় এক নম্বর ক্লিন সিটি পেয়েছে, আর নির্লজ্জ এরা টাকা খাওয়ার, এই যে লাঠি খাওয়ার, চটি খাওয়ার এই কাজ করছে এই দল নেতারা। এখানে ডেড বডি দেখতে পাইনি, ইনি নিজের মাকে দেখতে পারবেন আজকের পরে, কিন্তু শেষ যাত্রাতে এনার মা দেড় ঘন্টা ধরে ভিজিয়েছে। এই আবার দেখুন এই বডি, এইটা তো দেখেন এই বডি। আর এই নির্লজ্জ লোক এখানে শেষ পর্যন্ত তিনি বেহায়া বেশরম, চটি থেকে মারা উচিত দায়িত্বে আছে।
আপনারা দেখলেন, অর্থাৎ বৃষ্টির ফলে সৎকার আটকে গেছে এই শবদেহের এবং যার কারণে বৈদ্যবাটির সাধারণ মানুষ ক্ষোভ উগরে দিয়েছেন। অঝরে যখন বৃষ্টিতে ভিজছে শবদেহ এবং তার মধ্যে চলছে সৎকারের কাজ, যদিও ছাতা দিয়ে কোনোভাবে বৃষ্টি আটকানোর ব্যর্থ চেষ্টা তারা করেছেন। বৈদ্যবাটি পৌরসভার হাতিশালা ঘাটের এমন ছবি ভাইরাল হয়েছে, বিতর্কের দানা বেঁধেছে এবং বৈদ্যবাটির সাধারণ মানুষ হুগলি জেলার বৈদ্যবাটির পৌরসভার বিরুদ্ধে কিন্তু অভিযোগের আঙুল তুলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।